মঙ্গলবার দিনকে এই খবরটা টিভিতে দেখার পর সত্যি ভীষণ মন খারাপ। মানে তারপর থেকেই যেন একটা কেমন ভয় কাজ করছে ভিতরে, মানে কেমন একটা কষ্ট হচ্ছে, কেমন কেমন হচ্ছে জানি না বন্ধুরা, তোমাদের কি ফিলিংস হচ্ছে। মানে ভাবছি হিন্দু হয়েছে বলে, মানে যাদেরকে মেরেছে এই পহেলগাঁওতে এই সন্ত্রাসবাদীরা, শুধু হিন্দু বেছে বেছে মেরেছে। মানে হিন্দুদের কোনো সিকিউরিটি বলে কিছু নেই, হিন্দুদের মরতেই হবে, হিন্দু হয়ে জন্মেছে যখন হিন্দু মরতেই হবে। ওখানে রীতিমতো আইডেন্টি কার্ড দেখে দেখে মানে ওদের সব দেখছে, আর সব ছিল তো মিলিটারিদের এ পড়ে, এর জন্য বুঝতেও পারিনি কেউ। মোট 28 জনকে মেরেছে ওরা এইভাবে। মানে ভাবা যায়, যাদেরকে কত স্বপ্ন নিয়ে গেছিলো, ঘুরতে গেছিলো তারা, সত্যি ভাবা যায় না এগুলো কি করে। মানে বলে সন্ত্রাসবাদীদের নাকি কোনো জাত হয় না, ধর্ম হয় না, তাহলে হিন্দু বেছে বেছেই কেন, হিন্দুদের বেছে বেছেই কেন মারা হলো বলো? তোমরা জাগো, সবাই হিন্দুরা জাগো। মানে এইভাবে না হলে না একদিন মানে পুরো শেষ হয়ে যাবে আমাদের ভারত থেকে হিন্দুর নাম শেষ হয়ে যাবে, হিন্দু বলে কিছু থাকবেই না এইভাবে যদি হিন্দু বেছে বেছে মারতে থাকে। যাদেরকে মেরেছে তাদের কী দোষ ছিল? কোনো তো দোষ ছিল না, তারা তো গেছিলো ঘুরতে, তারা জীবনের কিছু মুহূর্ত তারা স্মৃতি করে রেখে দেবে, সুন্দর মুহূর্ত। কত আনন্দ করে তারা ঘুরছিল নিজেদের ফ্যামিলি নিয়ে, কেউ হানিমুনে গেছিল, কি এগুলো সত্যি মানে ভীষণ ভয় পেয়ে আছি, মানে ভীষণ আতঙ্কিত, মানে এগুলো কি হচ্ছে। মানে এসে মেরে দিল হিন্দুদের, এমনকি বুঝতে পারছি না বলে তাদের প্যান্ট খুলে খুলে দেখে মারছে। এখানটা আমি কি বুঝবো যে হিন্দু কি না আদৌ? হিন্দু হলে তবেই তাদেরকে মারবে, এইরকম। কারো স্বামীকে মেরে দিচ্ছে, বউকে ছেড়ে দিচ্ছে, বলছে যা গিয়ে বল, মোদিকে বলিস যে মেরেছি, থ্রেট দিচ্ছে। কি বলবো, আমার কেন্দ্রের কাছে আর্জি যে এগুলো দেখুন, কেন্দ্র সরকার এগুলো দেখুন। মানে আমাদের ভারত তো কোনো অংশে কম নয়, তো এই সন্ত্রাসবাদীকে পুরো নির্মূল করা দরকার।
এই সন্ত্রাসবাদী আতঙ্কবাদীদের পুরো নির্মূল করা দরকার, অনেক কঠিন স্টেপ নেওয়া দরকার। আমাদের উচিত যে এর একটা বিহিত করা, এইভাবে যে ধরে ধরে হিন্দুদের মেরেছে কঠিন শাস্তির ব্যবস্থা করা উচিত। ওদেরকে এই দেশ থেকে নির্মূল করে দেওয়া উচিত। ওরা কি করে এত সাহস পায়, কি করে? হিন্দুরা ওদের সাথে কি করেছে যে হিন্দুদের বেছে বেছে ওদের মারতে হচ্ছে? আর যারা বলে যে সন্ত্রাসবাদীদের কোনো জাত ধর্ম কিছু হয় না, ওরা কোনো ধর্ম বিলং করে না, তাহলে হিন্দু বেছে বেছেই কেন মারছে? হিন্দু বেছে বেছে কেন মারছে? আর কোনো জাতিকে কেন মারছে না? যদি সব রকম জাতিকে মারতো তাহলে সেটা আলাদা ব্যাপার ছিল, তখন এই কথাটা আসতো যে হ্যাঁ, সন্ত্রাসবাদীরা কোনো জাতি ধর্ম দেখে না। কিন্তু এখানে কিন্তু সব থেকে যারা সাফার করছে তারা শুধুমাত্র হিন্দুরা, যারা ভুগছে, যারা মরছে, শুধুমাত্র হিন্দু হয়ে জন্ম হয়েছে বলে। আমি এই ভিডিওর মাধ্যমে বলতে চাই যে কেন্দ্র সরকারকে বলতে চাই যে এটা যেন কেন্দ্র সরকার মানে খুব তাড়াতাড়ি স্টেপ নেয় আমাদের দেশের জন্যে যারা লড়ে যাচ্ছে, এই যেভাবে করছে। কিন্তু বুঝতে পারছি না কেন হিন্দুরা এইভাবে হচ্ছে। একটু ভালো করে দেখতে যে এর বিহিতটা কোথায়, কিভাবে এগুলোকে আটকানো যাবে, আর কিভাবে এগুলো মানে এইসব সন্ত্রাসবাদীদের শেষ করে নির্মূল করে দেওয়া যাবে। যেদিন দেখব যে হ্যাঁ ওরা শেষ হয়েছে, সেদিন যে কী যে আনন্দ হবে বলার মতো না। সত্যি যখন টিভিটা খুলছি দেখছি ভীষণ কষ্ট লাগছে, যেসব বাড়ি আত্মীয় স্বজনরা বলছে ভীষণ কষ্ট লাগছে দেখে। আমার এই অবস্থা হচ্ছে, তাহলে তাদের বাড়ির লোকের কী অবস্থা হচ্ছে। তাড়াতাড়ি এর একটা কিছু করা দরকার, এইভাবে চুপ করে বসে থাকলে চলবে না। আর হিন্দুদের জাগা দরকার, যারা সত্যি সনাতন ধর্ম বিশ্বাস করে, যারা হিন্দু, তাদেরকে একটু রুখে দাঁড়াতে হবে, তাদেরকে এই ব্যাপারে বলতে হবে। চুপ করে থাকলে চলবে না। এখন যাদের সাথে অনেকে মনে করছে যে আমার সাথে তো হয়নি, আমি দেখছি ওইটুকুই, কিন্তু ওই ভাবলে চলবে না, আওয়াজ তুলতে হবে, আওয়াজ তুলতে হবে। এই আওয়াজ যেন আমাদের কেন্দ্র সরকারের কাছে পৌঁছায়, আমাদের আর্জিগুলো যেন কেন্দ্র সরকারের কাছে পৌঁছায়, খুব শীঘ্রই যেন এই ব্যাপারে ব্যবস্থা নিতে পারে। যারা এইভাবে প্রাণ গেল, যাদের এইভাবে, তাদের আত্মার যেন শান্তি হয়, এটাই কামনা করব। আর কি বলবো, আর কিছু বলার নেই সত্যি। এত ভীষণ মর্মান্তিক একটা ব্যাপার, মানে ভীষণ কী বলবো, কষ্ট হচ্ছে, কান্না পাচ্ছে, কিছু আর ভাষা নেই মুখে, কোনো ভাষা নেই।